হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাস্তা, এগুলো মাংস পাস্তা। এখন নুডলস এবং পাস্তা কিন্তু সবারই পছন্দ। ভাতের পরিবর্তে কার্বোহাইড্রেট হিসেবে আমরা কিন্তু নুডলস এবং পাস্তা খেয়ে থাকি এবং খেতে পছন্দও করি। প্যাকেটজাত নুডলস এবং পাস্তা আমরা খুব সহজেই বাজারে পেয়ে যাই, কিন্তু বাড়িতে তৈরি করতে যে খুব বেশি ঝামেলা করতে হয় তা কিন্তু না। বাড়িতে সহজেই এই পাস্তাগুলো তৈরি করে আপনারা রান্না করে পরিবেশন করতে পারেন। এই পাস্তাগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং তৈরি করতে খুব বেশি ঝামেলা করতে হয় না। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে বাড়িতে আমি দারুণ সুস্বাদু এই মাংস পাস্তাগুলো তৈরি করেছি। এই পাস্তা তৈরি করার জন্য প্রথমেই লাগবে ময়দা। আমি এখানে 1 কাপের একটু বেশি পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবং এর ভেতরে দিয়ে দেবো অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ লবণ এবং দিয়ে দেবো একটি নর্মাল টেম্পারেচারের ডিম। এবার এই সকল উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে নেব এবং এই পানি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। পাস্তার ডোটা খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্ত হবে না। এভাবে করে সুন্দর একটা ডো তৈরি করে নিয়ে এই ডো ঢেকে আমরা রেখে দেবো প্রায় 15 মিনিট। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টা ঢেকে রেখে দিতে পারেন। এবার মাংস এবং অন্যান্য সকল উপকরণ কেটে নেব। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, এই আদা সুন্দর করে কুচি করে নেব। প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি করে নিলাম। রসুন নিয়েছি 5-6 কোয়া, এই রসুনগুলো সুন্দর করে কুচি করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ রসুনও কুচি করে নিলাম। এবার আমি 250 গ্রাম বোনলেস মাংস নিয়েছি এবং এই মাংসগুলো সুন্দর করে এভাবে করে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। সবগুলো মাংস এভাবে করে সুন্দর করে পাতলা করে স্লাইস করে নিলে মাংস রান্না হতে বেশি টাইম লাগবে না এবং খুব সহজেই পাস্তা রান্না করা যাবে। এভাবে করে মাংস এবং অন্যান্য সকল উপকরণ রেডি করে নিয়ে এবার একটা প্যান নিয়ে নেব এবং প্যানের ভেতরে অল্প পরিমাণে রান্না সয়াবিন তেল দিয়ে এক টুকরা বাটার দিয়ে দেবো। মিডিয়াম সাইজের এক টুকরা বাটার সয়াবিন তেলে খুব সুন্দর করে গলিয়ে নিয়ে এবার আমাদের কুচি করে রাখা আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন হালকা একটু ভেজে নেব, খুব বেশি ব্রাউন করা যাবে না। হালকা একটু কাঁচা ভাবটা চলে গেলে এর ভেতরে আমাদের কেটে রাখা মাংস দিয়ে দেবো। মাংস একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, অর্ধেক চা চামচের একটু কম পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এ সকল উপকরণ সুন্দর করে মাংসের সঙ্গে একটু মিলিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো ফ্লেমে মাংস কুক করতে দেবো। যেহেতু মাংসগুলো পাতলা করে কাটা হয়েছে তাই মাংস কুক হতে খুব বেশি সময় লাগবে না। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে প্রায় 15 মিনিট মাংস কুক হওয়ার জন্য ছেড়ে দেবো। আপনারা চাইলে এ সময় গরম পানিও ব্যবহার করতে পারেন। আমি মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েই মাংস সিদ্ধ করার জন্য ছেড়ে দিলাম। এবার 15 মিনিট পর আমাদের রেস্টে রাখা ডো নিয়ে নেব এবং এই ডো খুব সুন্দর করে হাত দিয়ে একটু দলে মথে সারফেসে নিয়ে শুকনো ময়দা দিয়ে বড় একটা পাতলা রুটি বেলে নেব। যতদূর সম্ভব বড় এবং পাতলা রুটি বেলে নিতে হবে। এবার বড় একটা রুটি বেলে নিয়ে এই রুটির চার কোনা একটু এভাবে করে চাকু দিয়ে কেটে নেব।
রুটি চার কোনা কেটে নিয়ে রুটির উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে এবার রুটি এক পাশ থেকে এভাবে করে খুব সুন্দর করে ভাঁজ করে নেব। পাস্তা ভাঁজ করার সময় প্রতিটি ভাঁজের মধ্যে এভাবে করে শুকনো ময়দা দিয়ে দেবো, এর ফলে পরবর্তীতে পাস্তা খুলতে সুবিধা হবে। এভাবে করে খুব ভালো করে মুড়িয়ে নিয়ে একটি চাকু দিয়ে সমান দূরত্বে এভাবে করে পাস্তাগুলো কেটে নেব। পাস্তাগুলো কেটে নিয়ে এবার এভাবে করে পাস্তাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। সবগুলো পাস্তা ছাড়িয়ে নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে পাস্তাগুলো এভাবে করে চেলে দেব। এবার চুলায় একটা প্যান দিয়ে এর ভেতরে 1 লিটার পরিমাণ পানি দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। পানি যখন ফুটতে শুরু করবে তখন আমাদের তৈরি করা পাস্তাগুলো দিয়ে দেবো এবং পাস্তা নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নেব। এই পাস্তা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, গরম পানির ভেতর দেওয়ার সাথে সাথেই প্রায় পাস্তা সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে নেড়ে চেড়ে পাস্তা সিদ্ধ হয়ে গেলে আমরা একটা চালনির ভেতরে এই পাস্তাগুলো পানি ঝরিয়ে নেব
এবং ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব।
এবার চিজ গ্রেট করে নেব। আমি এখানে বাড়িতে তৈরি করা চিজ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্রকার চিজ ব্যবহার করতে পারেন। এই চিজ এবার আমি গ্রেট করে নেব। প্রায় হাফ কাপ পরিমাণ চিজ সুন্দর করে গ্রেট করে নিলাম। 15 মিনিট পর আমাদের মাংস প্রায় সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমরা ঢাকনা খুলে আমাদের রেডি করে রাখা পাস্তা এই মাংসের ভেতর দিয়ে দেব। মাংসের ভেতর পাস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো টেস্টি মশলা, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ টেস্টি মশলা দিয়ে দিলাম।
দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানো হচ্ছে মিক্স হার্বস এবং সয়া সস আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ।
টেস্টি মশলা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এভাবে করে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে একটা পরিবেশন পাত্র নিয়ে এই পাস্তাগুলো আমরা এই পরিবেশন পাত্রে সুন্দর করে গুছিয়ে পরিবেশন করব এবং উপর থেকে চিজ এভাবে করে ছড়িয়ে দেব। গরম অবস্থায় এই চিজ সুন্দর করে এভাবে করে ছড়িয়ে দিলে পাস্তার গরমে চিজগুলো কিন্তু মেল্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এভাবে করে চিজ ছড়িয়ে দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার মাংস পাস্তা। বন্ধুরা, তাহলে দেখতে পেলেন কীভাবে করে বাড়িতে সহজেই আমি এই পাস্তাগুলো তৈরি করেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।